আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। মাইকিং করে ইসকন নিষিদ্ধ করে দিল সেনাবাহিনী, ষড়যন্ত্র করে উল্টো বিপদে পড়ল মোদি। কেননা মোদি সরকার হাসিনাকে নানাভাবেই সাহায্য সহযোগিতা করে আসছিল, কিন্তু সেই সাহায্য সহযোগিতা আর বেশিক্ষণ রাখতে পারল না মোদি। কেননা bangladesh এ হয়ে যে সব অন্যায় অত্যাচারগুলো চালিয়েছিল, এই অন্যায় অত্যাচারগুলো কোনোভাবেই প্রশ্রয় দেওয়ার মতো ছিল না। প্রতিটি ক্ষেত্রে যেখানে তারা নিজেদের জানান দেওয়ার কথা ছিল, সেই জানান দিতে দিতে তারা এখন ব্যর্থতার পথে পরিচালিত হচ্ছিল। প্রতিটি ক্ষেত্রেই সকলে চেয়েছিল যে দেশে একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন অনুষ্ঠিত করতে, কিন্তু সেই সুষ্ঠু এবং অবাধ নির্বাচন কোনোভাবেই যে দেশের মাটিতে সম্ভব নয় তা ভালো মতোই বুঝতে পেরেছিল bangladesh এর সাধারণ জনগণ। এই সব শক্তির মূলে ছিল মোদি, কেননা ভারত থেকে মোদি পুরোপুরিভাবে হাসিনাকে সাহায্য করেছিল। হাসিনা তাই তো মোদির সরকারের পাওয়ারের অধীনেই bangladesh এর রাজনীতিতে রাজত্ব করতে পেরেছে। সে যতবারই চেয়েছে ততবারই সে সরকারের দায়িত্ব পালন করেছে, এমনকি টানা পনেরো বছর ধরে সে রাজনীতিতে রাজত্ব করেছে। টানা পনেরো বছর ধরে সব ধরনের অপকর্ম চালানোর পরেও তবুও সে দমবার মতো নয়। প্রতিটি ক্ষেত্রেই নেমেছে মাঠে, সে মাঠ থেকে সরিয়ে নিয়ে গিয়ে নিজেদেরকে দায়িত্ব পালন করাটাও তার এক প্রকার কষ্টসাধ্যই ছিল। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ যেখানে বারে বারে ব্যর্থ হচ্ছিল, সেই ব্যর্থতার পথ থেকে সরিয়ে গিয়ে নিজেকে সাফল্যের পথে পরিচালিত করা হয়েছে তার দায়িত্ব। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ।